নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
রঘু ডাকাত সিনেমার প্রমোশনে পূর্ব মেদিনীপুরে অভিনেতা দেব সহ রঘু ডাকাত সিনেমার অভিনেতা অভিনেত্রীরা। এসভিএফ ধ্রুব ব্যানার্জি প্রযোজিত বাংলা সিনেমা রঘু ডাকাত, যার মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেতা স্বয়ং দেব। এই সিনেমার প্রমোশন ইতিমধ্যেই শুরু করেছেন জেলায় জেলায় গিয়ে। তার মাঝেই এই দিন পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের শেরিফ পাঞ্জাব হোটেল গ্রাউন্ডে প্রমোশন করলেন তিনি। শিব মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি ছিপ ফেলে মাছ ধরলেন, এমনকি ঘোড়ায় চড়ে নিজের ছবির প্রমোশন করলেন অভিনেতা দেব। সঙ্গে ছিলেন রঘু ডাকাত সিনেমার অন্যান্য সহ অভিনেতা অভিনেত্রীরা। ইতিমধ্যে এই সিনেমা গ্রাম বাংলায় সাড়া জাগাতে শুরু করেছে। রঘু ডাকাত চরিত্রে অভিনয় করে মানুষের মন কেড়ে নিয়েছেন বাংলা সিনেমার অন্যতম অভিনেতা দেব। রঘু ডাকাত টিমের ফুল টিম বাসে করেই প্রমোশনে এলেন কোলাঘাটে। প্রোডাকশন হাউসের রঘু ডাকাত সিনেমার বাসে করেই ফুল টিম নিয়ে প্রমোশন করলেন অভিনেতা দেব।
আমি সেটাই বলছি, একটু অনেকটা অনেকটাই ব্যাক করুন যান আপনারা।
এবার উনি তো পা চাপছে, এই দেখো।
দেখি দেখি সামনে দিকে
একটু দূরে।
হ্যাঁ ভাই।
ভিডিও আমি কোথায় করছি?
তাহলে অন্য ট্যাবে হবে।
না, ও আছে।
I get ten minutes.
সবাইকে ও তো নেই, ও কি করে
হ্যাঁ, তো I get ten minutes.
ওরটা ওকে পাঁচ মিনিটে ভাগিয়ে দেবো এক্সট্রা, আর আমার পাঁচ মিনিট না, টেন মিনিটস।
আমার তিনটে পঁয়তাল্লিশ হলো, তোমার তিনটে পঞ্চান্ন, মাঝখানে তো সঞ্চিতা আছে।
হুম, হ্যাঁ, এই এই
কার্ডটাই তো পাবো না।
তাড়াতাড়ি করছিস?
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।